লাইভে চলে আসলাম তোমাদের সাথে আড্ডা দিতে। তোমরা কি কেউ আছো? আমার লাইভটা কি কেউ দেখতে পাচ্ছ? তাহলে লাইভে জয়েন হয়ে যাও। কেউ কি আছো? কাউকে দেখতে পাচ্ছি না এখনো। বিকেলের আড্ডায় চলে আসো, সবাই মিলে গল্প করি। বন্ধুরা কে কে আছো? কেউ কে আছো তোমরা? আড্ডা দিতে চলে আসো। কেউ কে আছো? আমার লাইফটা কি কেউ দেখতে পাচ্ছ? তোমাদের কাউকেই লাইভে পাচ্ছি না আমি এখনো। চলে আসো বন্ধুরা, সবাই মিলে আড্ডা দিই, গল্প করি। সবাই সবার ইউটিউব জার্নি নিয়ে গল্প করি। কে কীভাবে ইউটিউবে আসছো, আমি কীভাবে ইউটিউবে আসলাম, কেন আসলাম, এগুলো নিয়ে চলো আমরা গল্প করি সবাই। তোমরা সবাই চলে আসলে আমি আমার ইউটিউব জার্নিটা নিয়ে তোমাদের সাথে গল্প করব। আশা করি তোমরা শুনবে। আসসালামু আলাইকুম। সবাই একটু হাই হ্যালো লিখে দিবা, সবাই একটু লাভ রিয়েক্ট দিয়ে দিবা, লাভ লাইক দিয়ে দিবা, স্ক্রিনে একটু ট্যাপ ট্যাপ করে দিবা। আমার <clears throat> লাইভটা যারা পরে দেখতে পাবে, যারা শুনতে পাবে, কে কে আছো লাইভে প্লিজ একটু জয়েন করো। কে কীভাবে ইউটিউবে আসছো, সবাই সবার গল্পটা আমরা শেয়ার করি। আমি কীভাবে ইউটিউবে আসলাম সেটা শেয়ার করব সবার সাথে। তোমরা আমাকে কমেন্ট করো কি জানতে চাও। আমি ইউটিউবে কবে আসলাম, কেন আসলাম, আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে চাই। আমি একদমই নতুন ইউজার, আমি ইউটিউব জার্নিটা নিয়ে তোমাদের সাথে গল্প করব। তো তোমরা যদি কোনো কিছু জানতে চাও, কোনো প্রশ্ন থাকে করতে পারো। বন্ধু যারা আছো 20 জন, সবাই একটু লাভ লাইক দিয়ে দাও, একটু স্ক্রিনের উপরে ট্যাপ ট্যাপ করে দাও।
একটু লাভ লাইক দিয়ে দাও, একটু রিয়াক্ট করো, একটু কমেন্টস করো। তোমাদের কমেন্টসগুলো আমি পড়তে চাই। অনেকেই লাইভ দেখছো কিন্তু কেউ কমেন্টস করছো না। কমেন্টস করো সবাই। তোমাদের সাথে আমি গল্প করব, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তার উত্তর দিব। আমি ইউটিউবে একদমই নতুন, খুব বেশি দিন হয়নি আমি চ্যানেলটা খুলেছি। আর চ্যানেলটা যদিও কিছুদিন হয়ে গেছে খোলার বয়স, কিন্তু আমি আসলে ওভাবে সিরিয়াসলি নেইনি, তাই জাস্ট খুলে ওভাবে ফেলেই রেখেছিলাম। যে KN cooking world, he hi hi cooking world comments করেছে, হাই হাই আপু। আমার চ্যানেলটাও একটা কুকিং চ্যানেল, ছোট চ্যানেল, আমি একদমই নতুন। হ্যাঁ, তোমরা সবাই আমাকে সাপোর্ট করবে আশা করি। আমরা নতুনরা নতুনদের পাশে থাকি, সবাই সবাইকে সাপোর্ট করি, তাহলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তোমাদের যদি কারো ইউটিউব চ্যানেল থাকে সেটার নামটা লিখে দিয়ে যাও, মেনশন করে দাও, আমি সবার চ্যানেল সাবস্ক্রাইব করে দিব ইনশাল্লাহ। তোমাদের চ্যানেলের নামগুলো লিখে দাও, আমি সবার চ্যানেল সাবস্ক্রাইব করে দিব আমার লাইভ শেষ হলে।